Kishanu কিন্তু আজকেও দেখো চেয়ার নিয়ে বসেছে, ঠিক আছে? আর আমরা দুজনে আজকে চেঞ্জ করে নিয়েছি জায়গা। মা ওই পাশে, মা আসলে হেরে যাচ্ছে তো এখন, ওই জন্য অনেক রকমের চেষ্টা করছে জেতার জন্য। হ্যাঁ, তো এটাও একটা চেষ্টা, মা সাইড চেঞ্জ করে নিয়েছে। তো যাই হোক, সাইড চেঞ্জ করলেও কি পারফরমেন্স আমি এখন অনেক ভালো।
আমি তো একটুখানি বাইরে যেন আমি জিতাবো।
তো কিষানুর এই যে থালাটা দেখতে পাচ্ছ, আর আমরা সুন্দর করে সাজিয়েছি কিন্তু আজকে দেখো কত কিছু রয়েছে খাবারের মধ্যে।
আমার একটুখানি বার্তা যেন আমি জিতাবো।
এটা হচ্ছে মটরের ডাল, হ্যাঁ একটু বলে নি, এটা হচ্ছে লাউ শাক দিয়ে মটরের ডাল, এটা হচ্ছে পটল, তেল পটল, আচ্ছা এটা হচ্ছে কাতলা মাছ, আলু আছে দু পিস, আর এটা হচ্ছে চাটনি, আর এখানে আছে বেগুনি, ইয়ে, আর এটা হচ্ছে গিয়ে কি যেন লাউ পাতা বাটা, আর
ছেলে পটল লাউ পাতা বাটা,
না হাত দিয়ে ভাত খেতে হবে।
এটা হচ্ছে উচ্ছে আর আলু, আর এইটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর ভাত সব।
ভিটামিন আছে আজকে।
হ্যাঁ একদম মায়ের হাতে সব রান্না।
ও
তো মা খুব সুন্দর রান্না করে, তোমরা খুব ভালো জানো, আর গুছিয়ে রান্না করতেও খুব ভালোবাসে।
আর স্যালাড,
আর স্যালাডটা পাতে পাতে দিয়েই দিই, নাহলে কে কম খাবে কে বেশি খাবে, তাই না?
হ্যাঁ দিয়ে দেয় ভালো।
হেরে গেলে বলবে আমি স্যালাড বেশি খেয়ে নিয়েছি।
আর আমি ঠাম্মিকে আর একটু বেশি দাও, তাহলে ঠাম্মি হেরে যাবে।
এই তাহলে যে তোমাকে পদে পদে রান্না করে খাওয়াবে কি আমি যদি হেরে যাই?
হ্যাঁ
কি সুন্দর শশা দেয়।
কিষানুর শশা,
না টমেটো সস না না,
তুমি শশা নেবে না? তাহলে তো তুমি হেরেই যাবা।
তো জিততে তো হবে তাই না? কিষানুর জল এটা, ঠিক আছে? আর তোমার কিন্তু এটাই বাস, তোমার কিন্তু আর এদিক ওদিকে হাত বাড়াবো না, আমি বলেছি দেখো তোমার জন্য হেরে গেছিলাম আমি কালকে, কালকে না পরশু দিন, না তো তুমি বদমাশি করো খুব, কালকের দিন না পরশু দিন।
কালকের দিন না, কালকের দিন না, কালকের দিন হেরে গেছিল।
তো যাই হোক, এই যে হচ্ছে আমাদের রেডি সব, এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। আর খাওয়া দাওয়া বুঝতেই পারছো খাওয়াটা কি হবে, একদম জমে ক্ষীর। তো
আগে স্টপ ওয়াচ লাগে না।
ওরে বাবা,
ও আগে স্টপ ওয়াচ লাগিনি, ঠিক আছে? স্টপ ওয়াচটা আগে লাগিনি, ঠিক আছে?
এই তুই এত শিখছিস কোথায় রে? হ্যাঁ
স্টপ ওয়াচটা লাগিনি।
আমি চালাই, ওইটা আমি চালাই
কিষাণু আবার অফ অন করে কিন্তু কিষাণু, হ্যাঁ কন্ট্রোল কিন্তু স্টপ ওয়াচটা কিষাণুই করে প্রত্যেক দিন, মানে প্রত্যেকবার। দাঁড়াও দাঁড়াও, আগেই না 1 2 3 4 5 6 7 8 9 10 বলবা,
না, আজকে বলবো না, আজকে বলবো না।
100 পর্যন্ত বলবা নাকি আজকে?
কেন?
তো এত সুন্দর সুন্দর খাবার সামনে রেখে বেশিক্ষণ গল্প তো করা যাবে না, তো তোমাদেরকে বোঝানোর জন্য যে কি কি আছে না আছে সেটা জানানোর জন্য আর কি একটু আমাকে বক বক ফার্স্টে করতেই হয়। আর সুন্দর করে আমরা সেজে গুজে বসেছি, এটা কেমন লাগছে সেটা একবার বলবে, ঠিক আছে?
আমি এটা লাগিয়ে চালাই দেবো।
আচ্ছা তাহলে রেডি, চলো আর বেশি দেরি করবো না,
আমি রেডি,
আমি চালাই।
রেডি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা নিচে রাখো, এখানটাতে চালিয়ে দেবো, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, 1 2 3 4 বলতে হবে, 1 2 3 4 স্টার্ট বলতে হবে।
আজকে বলবো না।
না দেখো, আচ্ছা ঠিক আছে আমরা রেডি হয়ে যাই, বলো নাও রেডি, ইয়ে স্টার্ট স্টার্ট।
শুরু করো।
তো ওই বাটা দিয়ে না, উচ্ছে দিয়ে আগে খেতে হবে,
আরে হয়নি তো, হয়নি।
তো সুন্দর করে ভাতটাকে সাজিয়েছি।
আগেই তো খাওয়া শুরু করলে, আগেই খাওয়া শুরু করলে চারা হয়নি, তারপরে তো হবে। চারা একটু পরেই হয়নি।
স্টপ ওয়াচটার মানে হচ্ছে আমরা কত মিনিটে শেষ করছি, এটা একটু দেখলাম যে এতটা খাবার আমি কতক্ষণ লাগে আমাদের। আজকে সব মাটির বাসন কিন্তু। এত ভালো ভালো খাবারগুলোকে এনজয় করতে হবে। হয়ে যাবে।
আমি জিতাবো।
প্রতিদিন হিরো পার্টি জেতায় না, হিরো পার্টি প্রতিদিন হারবে আর জিতবে বলবে।
আর আমি আজকে অপমান দিয়েছি, তাই জন্য আমি জিতাবো।
হুম হুম হুম।
পেয়ে গেছে অল্প ভাত আছে।
বাহ, লাউ বাটাটা দারুণ লাগে, লাউ শাক বাটাটা। মা বাটা রান্না করতে কিন্তু মাহির, একদম সুন্দর রান্না করে। এই বাটাগুলো খুব ভালো করে, কোনটাই বা খারাপ করে একদম। হুম
প্রতিদিন আমি তো ভালোই রান্না করে।
হুম।
কিন্তু তুমি আমার ভালোবাসো বলো। তো দাদু আমার হাতে তেল পটল খুব ভালো খেত জানিস।
তাই।
হুম। বন্ধুদের কাছে গল্প বলতো, আমাদের শিলা যা রান্না করে না, পটল তেলানি।
বড্ডা
সত্যি রান্নাগুলো অসাধারণ হয়েছে সব।
বাবা, এগুলো তো ভালো।
সবই ভালো,
বাবা সবই খেতে পারবে, তুমি প্রতিদিন হেরে যাও।
আজকে অপমান দিচ্ছি তাই জন্য জিতাবো।
বাবা পেটের মাছ দিলাম,
বেছেও দিতে দেবে না।
কিষানোর জন্য আমি প্রতিদিন হেরে যাই। দেখো
বাবা তুমি তুমি তুমি
ঠামির কয় পদ শেষ হলো দেখ তো একটু, হেল্প করো আমাকে এরকম বলে বলে।
আমি তো এখনো খাওয়াইনি, এখনো তিনটা আছে।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নিয়ে নেবো।
তার আমি আমার অপ্রিয় আছে, আমিও জিতাবো তুমিও জিতবে।
সামনে তো মাছ নেওয়া হয়ে যাবে।
তাই খাও। ও হুম হুম বাবা দেখো, দেখো।
বুদ্ধি দিয়ে আমাকে হারাচ্ছিস নাকি বুঝতে পারছি না আমি। তাড়াতাড়ি খেতে হবে আমাকে।
না না না, ঠাম্মিকে হারাবো
তুই কোথায় হারাচ্ছ? আমাকে তো হারিয়ে দিচ্ছ, তোমাকে খেতে দিচ্ছ না।
না। ঠাম্মিকে বলবো, ঠাম্মি ওই দেখো পাখি, তারপরে আমরা তাড়াতাড়ি হেরাবো, ঠাম্মি হেরাবে।
হুম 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 বলো বলো বলো।
ঠাম্মি ওই দেখো পাখি, ওই দেখো পাখি,
দেখো দেখছে না, দেখছে না, দেখো।
তুমি ওই দেখো পাখি,
পরে দেখবো পাখি।
দেখো দেখো।
হুম। তোমার বেগুনিটা ঠাম্মিকে দিয়ে দাও, তাহলে আমি জিতে যাবো।
ঠিক আছে।
তোমার বেগুনিটা দেখো আমার জন্য।
কালকে তো বাবা রান্না করে দেবো তোমাকে। হ্যাঁ,
তবে আর তবে হয়ে যাবে, তারপর আমরা জিতেই যাবো। তাই তো। বাবা তুমি জিতে আসো, আমি হেরে আছে এখনো খাওয়া।
হুম, ঠাম্মি পারে নাকি?
হ্যাঁ
ঠাম্মি আমার সাথে পারে।
এগুলো নে,
তুমি, আমি আইলে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, তাই জন্য আমি আইলে গেছে। হ্যাঁ আমি বন্ধ করে দিয়েছি।
হয়ে গেছে।
হুম হুম, শেষ।
এগুলো তোমার
তুমি বাবা তুমি জিতে আছো, আমি হেরে আছে, বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিছে। হুম
তুমি যাচ্ছ, জিতে আসো।
নেই,
হুম।
আমি আগে রেখে দিই জল। ইয়ে, কে জিতে গেল?
তুমি
ইয়ে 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 ইয়ে, কিষাণু যেটা বলবে সেটাই ফাইনাল।
এইটা এইটা
তুমি হেরে আছো।
হ্যাঁ, ঠাম্মি হেরে গেছে, চলো আমি জিতে গেছি।
পিসিরা যা বলবে তাই হবে,
তো খাওয়াটা ওফ, মানে এক্সে বার্কার এক, মানে কোনটা খারাপ বলবো, মানে এক যেটা খাচ্ছি সেটাই অসাধারণ টেস্ট। তো
পিসি ঠাম্মিরা যা বলবে সেইটা হবে। কে জিতেছে?
কোনোটার থেকে কোনোটা কমা নয়।
না, ঠাম্মি যেটা বলবে সেটা হবে।
হ্যাঁ,
ঠাম্মি
বলো তুমি যেটা, আমি যেটা বলবো সেটা বলো।
আমি যেটা বলবো সেটা।
অত সস্তা না।
তো কিষাণু যাই হোক বিজয়ী কিষাণুই হয়, তার সেকেন্ড পজিশনে আমি না মা না কে, তোমরাই বিচার করো। আমার তো মনে হয় আমি জিতে গেলাম, কিন্তু হয়তো কিষাণু বলে দিয়েছে, আর কোনো টেনশন নেই, একদম ক্লিয়ার,
হ্যাঁ তুমি জিতে বাবা,
খেয়ে নাও, খেয়ে নাও,
কনফিউশনের ব্যাপার নেই। কিষাণু বলে দিয়েছে আমি জিতে গেছি, ব্যাস, তা আর কিছু চাই না।
খেয়ে নাও, দেখো হাত করে গুছিয়ে খেয়ে ফেলো।
তো কিষাণুর খাওয়াটা শেষ হলে আমাদের ওঠার অনুমতি আমরা পাবো। আর যাই হোক, আজকে এই যে সুন্দর করে আমরা গুছিয়ে নিয়ে বসছি, এটার একটা ভ্যালু আছে কি, তো মনটা শান্তি তো এখানেই হয়ে গেছে। এই যে মাটির সুন্দর সুন্দর থালা বাটিতে করে বসেছি, মানে দেখেই যেন মন জুড়িয়ে গেছে। আর খাওয়া তো তারপরে পরের ব্যাপার।
কোনো খাবে না, খেয়ে নাও, হাত গুছিয়ে
তো খাওয়াটা খেয়েও অসাধারণ শান্তি পেয়েছি, কারণ মাটির গন্ধ একটা এর মধ্যে রয়েছে, তারপরেও মায়ের এত সুন্দর সুন্দর রান্না, জাস্ট ফাটাফাটি।
ভাত পড়ে গেল, পড়ে গেল ভাত।
তো খুব ভালো খেয়েছি। তো কিষাণুর কেমন লাগলো রান্নাগুলো?
ভালো।
ভালো লেগেছে?
হুম।
বাহ, কিষাণুরও ভালো লেগেছে। তাহলে আর কি, এই খাওয়া দাওয়া competition করে আমরা অতটাও আনন্দ পাই না তোমরা যতটা পাও। তো যাই হোক, তোমাদের কমেন্টসগুলো আমাদেরকে অনেক ইন্সপায়ার করে। এরকমই সুন্দর সুন্দর competition তোমাদের জন্য আগামীতেও আনবো। তো আজকেরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও।
বাবা কালকে দিন আনবে ওই যে ম্যাগি চ্যালেঞ্জ।
ম্যাগি চ্যালেঞ্জ, হ্যাঁ আগামীতে আমাদের ম্যাগি চ্যালেঞ্জ, ওকে ঠিক আছে।
হুম হুম।
তুমি ম্যাগি ভালো খাও, জিততে পারবো তো তাহলে?
হ্যাঁ ম্যাগি চ্যালেঞ্জ। হ্যাঁ ম্যাগি আমি এমন টাটি খাবো না যে থামিয়ে হেরে যাবে। তুমি, আমি চামচ দিয়ে খাবো, আমি কাঁটা চামচ দিয়ে খাবো, তুমিও কাঁটা চামচ দিয়ে খাবো।
আর ঠাম্মি কি দিয়ে খাবে?
ঠাম্মি হবে ওই যে গোল।
গোল চামচ দিয়ে তুমি, ঠিক আছে?
ওরে
তারপর তুমি হেরে যাবে, ঠিক আছে?
হুম।
তোমাকে ঠাম্মিকে হারানোর প্ল্যান কিষাণুর ব্রেনে সবসময় চলে, আর বাবাকে জেতানোর প্ল্যান সবসময় ওর মাথার মধ্যে চলে।
যা ভালো হয়েছে, কালকে থেকে আর আমার রান্না করতে হবে না, বাবা রান্না করবে, ঠিক আছে?
তো যাই হোক, competition টা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো আশায় থাকলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আসছি আবার নতুন কিছু চ্যালেঞ্জ বা কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের।
Maggi challenge.
হ্যাঁ, ম্যাগি চ্যালেঞ্জ নিয়ে। ঠিক আছে, চলো আজকের মতন bye Bye.
Bye bye.